নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প ছায়াশরীর। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। অনেকদিন আগেকার কথা বলছি। আমার বয়স তখন 23 বছর। 3 বছর একটানা রেলে চাকরি করার পর চাকরিটা বাধ্য হয়েই ছেড়েছি। একজন বদমেজাজি অফিসারের দাপট তখন সহ্য হয়নি। সেই বয়সে ধৈর্য এবং অপমান হজম করার ক্ষমতা খুব কম থাকে বলেই অবলীলায় চাকরি ছেড়ে চলে এসেছি। বাঁধা একটা মাইনে ছিল, সেটা গেল। মন মেজাজ তাই ভালো ছিল না। হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবে একটা চিঠি এসে হাজির হলো। চিঠিটা এলো নলহাটি থেকে। লিখেছে দীপক নামে আমার এক বন্ধু। বছর তিনেক আগে আমরা একবার ভাদ্র আশ্বিন মাসে নলহাটিতে গিয়েছিলাম স্বাস্থ্যোদ্ধারে। নলহাটির পাহাড়ে একটি বহুদিনের পুরনো বাড়িতে আমরা ভাড়া ছিলাম। ওই একই বাড়িতে দীপকরাও থাকত। ফলে দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বের সম্পর্কও গড়ে উঠেছিল। এই দীপক আমাকে নলহাটি ও তার আশপাশের গ্রামগুলো খুব ভালোভাবে চিনিয়ে দিয়েছিল। ব্রাহ্মণী নদীর ধারে জগধারী আশ্রমে গিয়ে বসে থাকতাম আমরা। নলহাটি পাহাড়ে বনে বনে ঘুরে আতা ফল খেতাম। যাই হোক, সেই থেকেই দীপকের সঙ্গে চিঠিতে যোগাযোগ ছিল। আমার চাকরি ছাড়ার পর হঠাৎই চিঠি। চিঠিতে লেখা ছিল, শুনলাম রেলে চাকরিটা ছেড়েছ, বেশ করেছ, তুমি বলেই পারলে, আমি হলে ছাড়তাম না। পত্র পাঠ এখানে যদি চলে আসো তাহলে আর বেকার বসে থাকতে হবে না। নিশ্চয়ই কোনো একটা কাজের ব্যবস্থা হয়েছে, কী কাজ তা জানি না। আবার সেই লাল মাটির দেশ, আবার সেই সবুজ বনশ্রী, আবার সেই ব্রাহ্মণী নদী। মন যেন নতুন করে মেতে উঠল আবার। পরদিন সকালেই হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরলাম। দীপকের বাবা মা, ওর ভাই দীপক কী যে করবে আমাকে পেয়ে তা ভেবে পেল না। দুপুরে স্নানাহারের পর দীপক আর আমি পাহাড়ের মাঝখানে বিশাল একটা নিম গাছের ছায়ায় এসে বসলাম। আমরা যেখানে বসেছিলাম তার চারিদিকে অসংখ্য ঝোপঝাড়।
পাহাড়ের উচ্চস্থান থেকে দূরের বনানীর শোভা বড়ই সুন্দর। প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এক সময় আমরা কাজের প্রসঙ্গে এলাম। বললাম, এবার বলো কি কাজের জন্য ডাকিয়ে এনেছো আমাকে? দীপক বলল, এর আগের বারে যখন এসেছিলি তখন আমার সঙ্গে একবার ভবানন্দপুর গ্রামে গিয়েছিলি, মনে আছে? হ্যাঁ, ওইখানে চন্দ্রময়ী সিদ্ধপীঠে এক সাধু বাবাকে দেখতে গিয়েছিলাম। ঠিকই, ওই গ্রামে ছোট ছোট ছেলে মেয়েদের পড়ানোর জন্য একজন শিক্ষকের দরকার। সেই দায়িত্বটা তোকেই নিতে হবে। কোনো স্কুলে বা পাঠশালায় নয়, কোচিং ক্লাসের মতো। মাস গেলে 80 টাকা মাইনে পাবি, থাকার জন্য ঘরও পাবি একটা। আর গ্রামের ব্যাপার তো, চালটা, কলাটা, মূলোটা, তরি তরকারি, হাঁস মুরগির ডিম, এসবের অভাব হবে না, কিনেও খেতে হবে না ওগুলো। এখন করবি কি না বল? আমি তো এক কথায় রাজি। সে আমলে 80 টাকার দাম অনেক, তার উপর থাকা খাওয়ার খরচ তো লাগছেই না প্রায় বলতে গেলে। তবু মাসে 50 টাকার মতন খরচ হলে বাকি টাকাটা পোস্ট অফিস বইতে জমে যাবে। এই সুযোগ কেউ ছাড়ে, বিশেষ করে এমন সুন্দর গ্রামের পরিবেশে থাকতে পাওয়া। পরের দিন সকালেই দুর্গা দুর্গা বলে আমরা রওনা হলাম। ওই গ্রামের একজন মাতব্বর ছিলেন আব্দুল হালিম। নলহাটিতে ওর মস্ত দালান। তারই দাওয়ায় গরুর গাড়িতে চেপে রওনা হলাম আমরা। ভবানন্দপুর এখান থেকে প্রায় 5-7 মাইল দূরে, তাই অনেক সময় লাগলো যেতে, তবু বেশ ভালোভাবেই পৌঁছে গেলাম। গ্রামের একেবারে শেষ প্রান্তে একটি বুনো পাহাড়ের কোলে চালাঘর, তারই লাগোয়া ছোট্ট একটা মাটির ঘরে আমার থাকার ব্যবস্থা হলো। ঘরে একটি তক্তপোষ পাতা ছিল, মাদুর, বিছানা, মশারি সবেরই ব্যবস্থা ছিল দেখলাম। গ্রামের মানুষজনও খুবই ভালো। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়েরই মানুষ বসবাস করেন এই গ্রামে। তারা আমাকে দেখে বললেন, এ যে একেবারেই ছেলে মানুষ। বলে বললেন, তা হোক, ছোট ছোট ভাই বোনগুলোকে একটু দেখাশোনা করো বাবা, আমরা চাষাভুষি মানুষ, এ গাঁয়ে ছেলে মেয়েদের লেখাপড়া শিখে গড়ে তোলার মতন তেমন কেউই নেই। ছেলেরাও স্কুলে পাঠশালায় ধারে কাছে যেতে চায় না, অথচ আজকালকার দিনে মুখ্য হয়ে থাকাটাও তো ঠিক নয়। একটু চেষ্টা করে দেখো যদি এবার এদের মানুষ করতে পারো। আমি বললাম, আপনারা নিশ্চিন্তে থাকুন, ওরা যদি নিয়মিত আসে আমার কাছে তাহলে ঠিক মনের মতন করে ওদের আমি গড়ে তুলবই। গ্রামবাসীরা বললেন, তবে বাবা একটা ব্যাপারে তোমাকে আমরা সাবধান করে দিই, সন্ধ্যের পর একটু সতর্ক থেকো আর রাত্রে ঘর থেকে বেরিও না। তার কারণ জঙ্গল থেকে প্রায় এখানে বুনো জন্তু মানে ছোটোখাটো বাঘ বা ভাল্লুক হঠাৎ করে বেরিয়ে আসে।
আমি বললাম, বেশ, সতর্ক থাকব। এরপর আমি আমার ঘরের দখল নিলে দীপকও ফিরে গেল নলহাটিতে। এইখানকার এই সুন্দর পরিবেশে মন আমার আনন্দে ভরে উঠল। আমি বহাল তবিয়তেই ওই গ্রামে রয়ে গেলাম এবং মন প্রাণ দিয়ে শুরু করে দিলাম শিক্ষকতার কাজ। 5 থেকে 10-এর মধ্যে ছেলে মেয়েদের সব। সকাল বিকেলে 2 ঘন্টা করে ওদের পড়ানোর দায়িত্ব ছিল আমার। ছাত্রছাত্রীরা চলে গেলে একটু বেলায় কাঠের জাল দিয়ে ভাতে ভাত একটু ফুটিয়ে নিতাম। সিদ্ধ ডিম বা রান্না করা অন্য তরিতরকারি প্রায় সব বাড়ি থেকেই একটু না একটু আসতো আমার জন্য। তাছাড়া ছাত্রছাত্রীদের বাড়ি থেকে দুধ, কলা, গুড়, মুড়ি যা আসতো তাও খেয়ে শেষ করতে পারতাম না। মোট কথা বেশ ভালোভাবেই দিনগুলো কাটছিল আমার। আমি যে ঘরটাতে থাকতাম তার পেছন দিকে একটা কামিনী গাছ ছিল, আর ছিল বেশ বড় সড়ো একটা গুলঞ্চ গাছ। একপাশে ছিল মস্ত একটি টিলা, সেখানে দেবী চন্দ্রময়ীর থান। প্রতি শনি মঙ্গলবার দলে দলে আদিবাসীরা এখানে এসে পায়রার বলি, ছাগ বলি ইত্যাদি দিত, নাচ গান করত। এইরকমই এক শনিবারে চাঁদনি রাতে সবার নিষেধ অগ্রাহ্য করে আদিবাসীদের ধামসা মাদলের তালে তালে নাচ গান দেখে ফিরছি। হঠাৎই দেখলাম আমার বাড়ির পেছনের যে কামিনী গাছটা ছিল তার ডালে দোলনা বেঁধে বছর পাঁচেকের একটি ফুটফুটে মেয়ে মনের আনন্দে দোল খাচ্ছে, আর তাকে দোলা দিচ্ছে এই গ্রামেরই রোজিনা নামে একটি মেয়ে। আমাকে দেখে শিশুটি দোলনা থেকে লাফিয়ে কোথায় যে পালালো তার ঠিক নেই, কিন্তু ধরা পড়ে গেল রোজিনা। রোজিনাকে আমি চিনি, 14-15 বছরের এক নওয়াল কিশোরী, মাজা কালো গায়ের রং, অপূর্ব সুন্দর তার মুখশ্রী, বনে বনে ঘুরে কাঠ কুড়িয়ে বেড়ায়। ওর সঙ্গে আমি কথাও বলেছি অনেকবার, মাঝে মাঝে আমাকেও কিছু শুকনো কাঠ যোগান দিয়েওছে ও। আমি বললাম, এ কি রোজিনা, এই রাত দুপুরে তুমি এখানে? ও মেয়েটিকে কাকে দোল খাওয়াচ্ছিলে তুমি? রোজিনা আমার কথার উত্তর না দিয়ে মাথা নত করে দ্রুত স্থান ত্যাগ করল। পরের দিন সকাল থেকে নতুন এক চিন্তা ভাবনা এসে উপস্থিত হলো আমার মনে। কে ওই শিশুটি? এই গ্রামের রোজিনা তো চিনি, কিন্তু শিশুকে তো দেখিনি কখনো। অমন সুন্দর চাঁদের মতন ফুটফুটে শিশু যে বিরল। তাই একটু বেলায় ছাত্রদের পড়িয়ে শুকনো কাঠের খোঁজে টিলায় উঠে খোঁজ করতে লাগলাম রোজিনার। সে তখন এক মনে কাঠ সংগ্রহ করছিল। আমি ওর খুব কাছে গিয়ে বললাম, কি ব্যাপার রোজিনা, কাল আমার কথার উত্তর না দিয়ে যে চলে এলে?
আমার কথা শুনে অবাক হয়ে রোজিনা বলল, কাল? কখন? কেন রাত্রিবেলা? আপনি তাহলে আর কাউকে দেখেছেন, আমি নই। সন্ধ্যের পর আমি ঘর থেকে বেরোই না, আব্বাজান কড়া নজর রাখেন আমার দিকে। আমি তখন যা দেখেছি সবই বললাম ওকে। রোজিনা দূর থেকে শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থেকে বলল, আশ্চর্য তো, এ কি করে হয়? তাছাড়া আপনি বলুন না, রাত্রিবেলা কামিনী গাছের ডালে বসিয়ে ওইটুকু বাচ্চাকে কি দোল খাওয়ায় কেউ? কথাটা ঠিক। আমি তবে কি দেখলাম, কাকে দেখলাম? ভয় আমার সারা গা কাঁটা দিয়ে উঠল। এই ঘটনার কথা আমি আর কাউকে না বলে বেমালুম চেপে গেলাম। তবে কি না এরপর থেকে রোজিনা আমাকে অত্যন্ত সুকৌশলে এড়িয়ে যেতে লাগলো। এইভাবে বেশ কয়েকটি দিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন সন্ধ্যাবেলা রোজিনা এসে বলল, আপনি আর এ গাঁয়ে থাকবেন না মাস্টারমশাই, যত শীঘ্রই সম্ভব চলে যান, পারলে কালই চলে যান আপনি। দারুণ বিস্মিত হয়ে আমি বললাম, কেন? কঠিন গলায় রোজিনা বলল, প্রশ্ন করবেন না। আমি আহত হয়ে বললাম, বেশ, তোমরা আমাকে না চাইলে আমি চলেই যাব। রোজিনার চোখ দুটি ছলছল করে উঠল এবার। বলল, কিছু মনে করবেন না মাস্টারমশাই, আপনার উপর দৃষ্টি পড়েছে। আমি সভয়ে বললাম, কার? সে কথা আর বলা যাবে না। বললে আর এক মুহূর্ত না থেকে রোজিনা চলে গেল। মনটা আমার খুবই খারাপ হয়ে গেল, কেননা এই কদিনই এই গ্রামকে আমি এমনই ভালোবেসে ফেলেছিলাম যে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা আমি ভাবতেই পারি না। এমন সুন্দর ও লোভনীয় পরিবেশ ছেড়ে চলে যেতে মন আমার চাইছেই না, অথচ আমাকে এমন ভয় ধরিয়ে দিল যে সে রাত্রে হঠাৎই আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমার মনে হলো ঘরখানি যেন কামিনী ফুলের মিষ্টি গন্ধে ভরে আছে। আহ, কি সুবাস! এ উগ্র, কি উগ্র সেই গন্ধ! শুধু কামিনী নয়, আরও অনেক সুগন্ধি ফুলের গন্ধ আমার নাকে আসতে লাগলো। তখন পৌষের শেষ, এই সমস্ত ফুল এই সময় ফুটবার নয়। মনের মধ্যে তাই কেমন যেন একটা ভয়ের ভাব জেগে উঠতে লাগলো। তার উপর প্রচণ্ড ঠান্ডায় যেন কেঁপে উঠতে লাগলো আমার সর্বাঙ্গ। ঘরের বাইরে পেছন দিকে কেমন যেন একটা পাতা খসখস মচমচ শব্দ, কেউ যেন আমার জানলা ধার ঘেঁষে অনবরত যাওয়া আসা করছে। নিশ্চয়ই ভাল্লুক এসেছে ওখানে। তবু ব্যাপারটা কি দেখার জন্য নিঃশব্দে জানালার কাছে গিয়ে আলতো করে পাল্লাটা খুলে বাইরের দিকে তাকিয়ে চমকে উঠলাম। দেখি কি না সেই সেদিনকার মতন রোজিনা সে শিশুটিকে কামিনী গাছের ডালে দোলনায় বসিয়ে দোল খাওয়াচ্ছে। আমি একভাবে ওদের দিকে তাকিয়ে দেখতে লাগলাম। রাত তখন একটা। এত রাত্রে কি এ কি কাণ্ড! হঠাৎ আমার চোখে চোখ পড়ে গেল শিশুটির। যেই না পড়া, সে আর সে রইল না। এক লাফে দোলনা থেকে নেমে কোথায় যেন মিলিয়ে গেল। দেখতে দেখতে শূন্য দোলনাটাও মিলিয়ে গেল এক সময়।
আর ক্রুদ্ধ চোখে আমার দিকে তাকিয়ে এক পা এক পা করে খানিক এগিয়ে এসে রোজিনা কঠিন গলায় বলল, কাল সকালেই আপনি চলে যাবেন, আর একদিনও থাকবেন না, বলে অন্ধকার জঙ্গলে কোথায় যেন হারিয়ে গেল। আমি মূর্ছিত হয়ে পড়লাম। পরদিন সকালে আমার সামান্য যা কিছু ছিল তাই গোছগাছ করে রোজিনাদের বাড়িতে গিয়ে ওর সঙ্গে দেখা করে চলে যাওয়ার কথা বলতেই রোজিনা অবাক হয়ে বললে, কি আশ্চর্য, আমি আবার কখন আপনাকে চলে যাওয়ার কথা বললাম? আপনি আমাদের গর্ব, আপনাকে কখনো এ কথা আমি বলতে পারি মাস্টারমশাই? রোজিনার বাবা মা এমনকি গ্রামবাসীদের সবাইকেই আমি খুলে বললাম সব কথা। সবাই শুনে অবাক। রোজিনা দু হাত মুখে চেপে কেঁদে কেঁদে বললে, আপনি যে শিশুকে দোল খেতে দেখেছেন সে আর কেউ নয়, আমারই ছোট বোন। কয়েক বছর আগে ওই কামিনী গাছের ডালের দোল খেতে খেতে সাপের কামড়ে সে মারা যায়। ওরই পেছন দিকে মাঠে কবর দেওয়া হয়েছে তাকে। তারই অশরীরী আত্মা আপনাকে দেখা দিলে বারবার কেন যেন আপনি তার সঙ্গে আমাকে দেখেছেন তা আমি কিছুতেই বুঝতে পারছি না। আমার মুখে এই কথা শোনার পর গ্রামবাসীরা আমাকে চলে যাওয়ার নির্দেশ দিলেন। বললেন, অশুভ আত্মার কথা অমান্য না করাই উচিত, তুমি চলেই যাও বাবা, বলা যায় না সত্যি যদি খারাপ কিছু হয় তখন আফসোসের আর শেষ থাকবে না। এরপর সবাই মিলে আমার চোখের সামনে কেঁদে ফেললে এবং কেটেও ফেললে কামিনী গাছটিকে। বহুদিনের পুরনো গাছ, কি শক্ত তার মোটা ডালপালা। কামিনী গাছ সাধারণত এত বড় হয় না, সরু ডালের পলকা গাছ, অথচ টিলা পাহাড়ের কোলেই গাছটি যেন প্রকৃতির এক বিস্ময়। যাই হোক, আমি ভয়ে ভয়ে সেদিনই গ্রামবাসীদের সাহায্যে গ্রাম ত্যাগ করে নলহাটিতে ফিরে এলাম। কিন্তু একটা রহস্য আমার কাছে রহস্যই রয়ে গেল। ওই শিশুটি না হয় রোজিনার বোনের প্রেতাত্মা, কিন্তু রোজিনার শরীর নিয়ে যে আমাকে দু দুবার ভয় দেখিয়ে গেল সে তাহলে কে? তবে কি রোজিনার তার অজান্তেই ওই প্রেতাত্মার অশুভ প্রভাবে সম্মোহিত হয়ে ওর অবচেতনের এই কাজ করে থাকে, যা এতদিন ওর কারোর নজরে পড়েনি এবং আমি দেখে ফেলতেই এই বিপত্তি হবেও বা। আমি অবশ্য পরবর্তীকালে ও নিয়ে আর বেশি মাথা ঘামাইনি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করবেন। নমস্কার।